আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদাউ ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা জবাব দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। প্রথমত একদিনই বোনের প্রশ্ন, মোহতারাম শেখ, আমি প্রায় স্বপ্নে অনেক কিছু দেখি। তো রিসেন্ট ইদানিং আমি স্বপ্নে দেখেছি যে আমার মাসিকের রক্ত আমার কাপড়ে লেগে আছে, মাসিকের রক্ত আমার কাপড়ে লেগে আছে আমি স্বপ্নে দেখছি, এবং অনেক বেশি পরিমাণে পরিমাণে অনেক বেশি মাসিকের রক্ত আমার কাপড়ে লেগে আছে, এটা আমি স্বপ্নে দেখলাম। এখন এটার ব্যাখ্যা কি হতে পারে? আতঙ্কে অথবা বা ভয়ে আছি, শঙ্কায় আছি, জানালে উপকৃত হব। জি, চমৎকার গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছে। এখানে মৌলিকভাবে যে প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের জবাবে উত্তর যা হতে পারে সেটা হচ্ছে দিনী বোন, সম্ভাব্য যে উত্তর হতে পারে সেটা হচ্ছে, হতে পারে আপনি কোনো আপনার সাথে কেউ অথবা আপনি কোনোভাবে প্রতারণার সম্মুখীন হবেন, প্রতারণার সম্মুখীন হবেন অথবা বড় কোনো বিপদের সম্মুখীন হতে পারেন। প্রতারণা অথবা বড় কোনো বিপদের সম্মুখীন হবেন, যা সমাধান করা আপনার জন্য অনেক বেশি কঠিন হবে। আপনি কোনো ধরনের প্রতারণার শিকার হতে পারেন অথবা বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, এবং এর থেকে বের হয়ে আসা, অর্থাৎ এই বিপদ থেকে বেরিয়ে আসাটা অনেকটা কঠিনও হতে পারে। এই জন্য চোখ কান খোলা রেখে আমাদেরকে চলতে হবে। অনেকে অনেক ধরনের স্বপ্নে কিন্তু আমরা অনেক কিছু দেখি। তো স্বপ্নে অনেক বোনেরাই প্রশ্ন করেন যে মাসিকের রক্ত ওনারা প্রায়ই স্বপ্নে দেখতে পান, কিন্তু এই বোনের প্রশ্নটা কিন্তু একটু ভিন্ন রকম। অনেক বেশি দেখেন, তাও আবার নিজের কাপড়ে লেগে আছে এমনটা দেখতে পাচ্ছেন, এটা ভালো লক্ষণ নয়। তো আমাদেরকে সাবধান থাকতে হবে। আল্লাহ আমাদের বুঝে আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।